বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বাংলাদেশের সুপ্রাচীন এবং ঝিনাইদহ শৈলকুপার ঐতিহ্যের বাহক বিদ্যাপীঠ বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো ছয় সালে প্রতিষ্ঠিত এই বিদ্যাপীঠে রয়েছে বহু জ্ঞানী গুণী ও মনীষীর পদচারণা। জাতির শ্রেষ্ঠ সন্তান তৈরিতে নিরলস ত্যাগ ও অধ্যবসায় প্রতিষ্ঠানটিকে করেছে অনন্য। সময়ের বিবর্তন, সামাজিক অবক্ষয় এবং শিক্ষাঙ্গনের রাজনৈতিক অপচর্চা প্রতিষ্ঠানটির ঐতিহ্য ও সৌন্দর্যে আঘাত হানলেও অতি সম্প্রতি বিদ্যালয়টির ম্যানেজিং কমিটি এবং শিক্ষকবৃন্দের প্রাণান্তকর আন্তরিক প্রচেষ্টা ও নান্দনিক বহুমুখী পদক্ষেপে হারানো ঐতিহ্য ফিরে পেতে চলেছে বিদ্যালয়টি। হরিনারায়ণপুর ও গাড়াগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় সহ বেনীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সফল প্রাক্তন প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির গুণী সভাপতি জনাব জামিল রশিদের সুযোগ্য নেতৃত্বে ও দিক নির্দেশনায় কমিটির অন্যতম প্রাণপুরুষ ও বিদ্যুৎসাহী আব্দুর রহমান সেন্টু সহ প্রত্যেকেই চমকপ্রদ নানামুখী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এগিয়ে নিয়ে চলেছে প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানটিকে। যশোর বোর্ডের অন্যতম সেরা এই প্রতিষ্ঠানটি অত্র জনপদের একাধিক ইউনিয়নের শিক্ষার্থীদের জ্ঞানের আতুরঘর। আর তাই তো হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে শিক্ষার্থীদের উপস্থিতির হার বৃদ্ধি, গুণগত শিক্ষা প্রদান, আন্তরিক ও ইতিবাচক শিক্ষাবান্ধব পরিবেশ তৈরিতে বদ্ধপরিকর বর্তমান ম্যানেজিং কমিটি। একাডেমিক মান উন্নয়নের লক্ষ্যে এবছর এসএসসি পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীদের নিয়ে গঠন করা হয়েছে পৃথক ক্লাস। সর্বোচ্চ পাশের হার নিশ্চিতকরণে প্রিটেস্ট পরীক্ষার ফলাফলকে অধিক গুরুত্ব প্রদান করা হচ্ছে। প্রিটেস্ট পরীক্ষার অকৃতকার্য শিক্ষার্থীদের দেওয়া হবে না টেস্ট সহ এসএসসি পরীক্ষার অনুমতি। সকল শ্রেণী ও পূর্ণাঙ্গ ক্লাস নিশ্চিতের পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের করা হচ্ছে উক্ত কার্যক্রমে সংযুক্ত, নেওয়া হচ্ছে লিখিত প্রতিশ্রুতি। দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়মিত নাস্তা প্রদানের পাশাপাশি বিদ্যালয় সংলগ্ন এনএম খান পাবলিক লাইব্রেরিতে সহশিক্ষা বিষয়ক কার্যক্রমের জন্য দেওয়া হচ্ছে উৎসাহ ও উদ্দীপনা। এসএসসি কেন্দ্র বহাল রাখতে গৃহীত হয়েছে যুগান্তকারী পদক্ষেপ।
এরকম সুযোগ সুবিধা কখনো পেয়ে থাকিনি। ক্লাস সিক্স থেকে শুরু ক্লাস টেন পর্যন্ত এরকম কোনো দিন এরকম সুযোগ সুবিধা হয়ে থাকেনি। আমাদের পড়াশোনার পাশাপাশি মনোবিকাশ উন্নত হচ্ছে, যেভাবে আমাদের প্রতি সাপ্তাহিক এবং নাস্তা পানের ব্যবস্থা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে এবং খেলাধুলার মাধ্যমে বিতর্ক প্রতিযোগিতা এবং প্রতিনিয়ত খেলাধুলার অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান চলমান রয়েছে।
বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় বর্তমানে তার যে কারিকুলাম কারিকুলামকে সঠিকভাবে বাস্তবায়ন করছে। বর্তমান আমাদের যে কমিটি আছে, বিশেষ করে যে ব্যক্তির কথা না বললে নয়, আমাদের সেন্টু ভাই, তিনি যে পদক্ষেপগুলো নিয়েছেন, ইতিমধ্যে আমাদের স্কুল থেকেই আমরা শিক্ষকরা ছাত্রদের বাড়িতে যাচ্ছি। এই পাঁচই আগস্টের পর আমাদের স্কুলের ছাত্রদের উপস্থিতি বাড়ানোর জন্য এর আমরা ফল ইতিমধ্যে পাচ্ছি। আমাদের টেনের ক্লাস আগে বন্ধ ছিল, এখন আবার ক্লাস টেনের নিয়মিত ক্লাস হচ্ছে। আমাদের পাঠদানে আমরা যথেষ্ট পরিমাণ ছাত্রদের মনোযোগী করতে পেরেছি।
আমি এই বেনীপুর হাই স্কুলকে এগিয়ে নেওয়ার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। বেনীপুর হাই স্কুল যাতে আজ ধীরে ধীরে আবার সাফল্যের স্বর্ণচূড়ায় উঠতে পারে, আমি কার্যকরী পদক্ষেপ নেব। I try my level best, আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ধরেন আমি যখন এই বিদ্যালয়ের কমিটিতে আসি নাই, তখন কিন্তু বাইরে থেকে শুনেছি যে এখানে কোনো ভালো টিচার নাই। আমিও সেই মেসেজে এখানে যখন আমি বিদ্যালয় এই বিদ্যালয়ের কমিটি আসার আগেই এখানে একটা সমাবেশ করেছি, অভিভাবক সমাবেশ। সেই সমাবেশে আমাদের মেসেজ ছিল যে এই বিদ্যালয়ে আর কোনো ভালো টিচার নাই। কিন্তু আমি এই এইখানে আসার পরে দেখছি যা, যখন আমি অনুপম স্যারকে দেখি, অনুপম স্যারের মধ্যে কিন্তু আমি রুস্তম স্যারকে পাই। যখন আমি ওই টোকন স্যারকে দেখি, তখন কিন্তু আমার ফোর স্যারের কথা মনে পড়ে যায়। যখন আমি সবুজ স্যারকে দেখছি, তখন কিন্তু আমার আগা স্যারের কথা মনে পড়ে যায়। তো আমরা যে ভালো টিচার নাই সব শেষ তা না, আমরা বর্তমান টিচারের ভিতরে আমরাও আবার সেই হারানো টিচারদেরকে পাওয়ার মতো টিচার আমাদের এখানে আছে। তা যারা বাইরের থেকে শুনছেন যে বেনীপুর স্কুলে ভালো টিচার না, এটা এটা সঠিক নয়। অনেক ভালো ভালো টিচার আছে এবং তাদের টিচিং ক্যাপাসিটি, তাদের অভিভাবকদের সাথে যোগাযোগ, অভিভাবকদের সাথে রাত্রে আমার সঙ্গে চলে যাচ্ছে ছাত্রের বাড়িতে লেখাপড়ার খোঁজ দিতে। এর চেয়ে তার শৈলকুপা থেকে শৈলকুপা থেকে চলে আসছে মোটরসাইকেল তাড়িয়ে, তারা যাচ্ছে ছাত্রদের বাড়ি। এর চেয়ে এইসব টিচারের কাছে আমরা কি পেতে পারি?
ইতোমধ্যেই বর্তমান কমিটির সেরা অর্জন স্বরূপ নতুন একটি চারতলা একাডেমিক ভবন এবং পুরনো ভবন সংস্কার ও নতুন আসবাবপত্র ক্রয়ের জন্য বড় অঙ্কের অনুদান অনুমোদন পেয়েছে সম্প্রতি। শিক্ষার্থীদের সৃজনশীল ও প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিজের উপর। নিয়মিত রচনা ও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন, সুস্থধারার সঙ্গীত প্রশিক্ষণ, ইনডোর ও আউটডোর গেমসের আয়োজন শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা সৃষ্টি করেছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও মাদকের ভয়াল থাবা হতে প্রতিষ্ঠান ও এর শিক্ষার্থীদের বাঁচানোর লক্ষ্যে শ্রেণীকক্ষ সহ নানান আঙ্গিকে নেওয়া হয়েছে বহুমুখী কর্মসূচির পদক্ষেপ। স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার্থীরা নিজেদের প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলে দেশ ও জাতির জন্য কাজ করতে মানসিক প্রস্তুতি গ্রহণ করছে। এবছর বিদ্যালয়টি একশো বিশ বছরে পদার্পণ করেছে। চলছে আগামী ডিসেম্বর দুই হাজার পঁচিশে অনুষ্ঠিতব্য দশ যুগ পূর্তি অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতি। অ্যালামনাই অ্যাসোসিয়েশন গঠন সহ আনুষ্ঠানিক সকল প্রস্তুতি গ্রহণে ব্যস্ত সময় পার করছেন কমিটির সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। হারানো ঐতিহ্য এবং প্রাণচাঞ্চল্য ফিরিয়ে আনতে কমিটি সহ সকল শিক্ষক কর্মকর্তাবৃন্দ উজাড় করে দিচ্ছেন নিজেদের সেরাটুকু।
যেন ফিরে আসছে ইতিহাসের সেরা শিক্ষকদের অভাবনীয় আত্মত্যাগের সেই দিনগুলি।
এই বিদ্যালয়ের অভিভাবক সদস্য হিসাবে আসার আগে এলাকার সচেতন ব্যক্তি হিসাবে বিদ্যালয়ের পরিস্থিতি খুব খারাপ অবস্থায় গেছিল। আমরা দেখেছি যে এখানে ছাত্র উপস্থিত হতো না, এমনকি অ্যাসেম্বলিও বন্ধ হয়ে গেছিল, অ্যাসেম্বলি হতো না, স্যাররা এক ছাত্র পেত না স্কুলে। তারপরে এইখানে অল্প দিনের জন্য আসছি, অ্যাডহক কমিটির সদস্য হিসাবে আসছি। আসার পরে স্যারদের সহযোগিতায় এবং এলাকার লোকের সহযোগিতায় এখন এই বিদ্যালয়টা আমার মনে হয় যে শৈলকুপার মধ্যে সবচেয়ে ভালো লেখাপড়া হচ্ছে। এই লেখাপড়ার পরিবেশের জন্য আমরা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছি, যেমন ছাত্রদের বাড়িতে বাড়িতে গেছি, অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করেছি, এখানে একটা অভিভাবক অভিভাবক সমাবেশ করেছি। সেই সাথে স্যাররা খুবই আন্তরিক। এইখানের এক স্যার আমাকে একদিন একটা কথা বলেছিল যে ভাই আপনি এখানে সদস্য হিসাবে আসলেন, আমরা এখনো স্যার হতে পারি নাই। আমি বাইরের থেকে টিচার হিসাবে তিন বছর আসছি, কিন্তু আমি স্যার হতে পারি নাই, আমি স্যার হতে চাই। এখন সে গর্ব করে বলে, আমি ক্লাসে যখন পঞ্চাশ ষাট জন ছাত্র পাই, আমার কাছে মনে হয় আমি যেন স্যার। তো এইটাই আমাদের সার্থকতা। আপনারা জেনে খুশি হবেন যে বেনীপুর হাই স্কুল এবার যে বিজ্ঞান মেলা হয়ে গেল, শৈলকুপা ফার্স্ট হয়েছে, দাবা খেলায় ডিস্ট্রিক্ট ফার্স্ট, আপনার বিতর্ক প্রতিযোগিতায় বিভাগীয় পর্যায়ে এরা অংশগ্রহণ করেছে। এরকম প্রত্যেকটা জায়গা থেকে আমরা অলরেডি বেনীপুর স্কুলের সুনাম আসতে শুরু করছে। এবং আপনারা জানেন সবাই এই স্কুল একশো বিশ বছরের পদার্পণ করেছে। এখানে অ্যালামনাই অ্যাসোসিয়েশন বলে একটা প্রতিষ্ঠান অলরেডি আমরা শুরু করেছি, অনেকে এর সাথে যুক্ত হয়েছেন। যারা এখনও যুক্ত হন নাই আমি অনুরোধ করব তারা যুক্ত হন। এবং আগামী ডিসেম্বরে যদি একটা বড় অনুষ্ঠান হয়, আমরা চেষ্টা করছি আপনারা অনুষ্ঠানে যোগ দিবেন, সবাই অনুষ্ঠানে আসবেন এই আশা করি। এবং সুন্দর সুষ্ঠু আমরা বর্তমান ছাত্র, প্রাক্তন ছাত্র সবাই মিলে এক একসাথে একটা সবাই একটা মিলন কেন্দ্র হবে এই বেনীপুর স্কুলে আশা করছি।
সাম্প্রতিক সময়ে স্কুলের পরিস্থিতি, প্রশাসনিক অবস্থা, লেখাপড়ার মান অনেক উন্নত হচ্ছে। আমরা চাই আরো উন্নত এবং প্রশাসনিক ব্যবস্থা ভালো এবং সার্বিকভাবে এলাকার যে সুনাম এই বিদ্যালয় ধরে রেখেছিল, আমরা চাই এটা অক্ষুণ্ণ থাক এবং এর আরো প্রসার এবং উন্নতি হোক, এটাই আমাদের চাওয়া।
উনিশশো অষ্টাশি সালে এই এই স্কুল থেকে হচ্ছে এসএসসি পরীক্ষা দিই। এখান এই স্কুলে যে লেখাপড়ার গুণ খুব ভালো। এখানে দেখা যাচ্ছে যে এই স্কুল থেকে অনেক গুরুজন শিক্ষা অর্জন করে বহু প্রতিষ্ঠানে হচ্ছে গিয়ে কর্মরত আছে। তারা যদি ইচ্ছা করে আমাদের স্কুলকে আরও উন্নতের দ্বার প্রান্তে পৌঁছা দিতে পারে। আমরা চাই যে তারা আমাদের স্কুল দিকে হয়তো কেন নজর দিক, যাতে আমাদের স্কুল প্লাস এলাকার হচ্ছে গিয়ে সুনাম অর্জন হোক। এজন্য আমরা তাদের কাছে আশাবাদ দিই যে তারা যাতে এ- এ- এদিকে নজর রাখুক।
আমি মোহাম্মদ আবু বকর জামাল, সাবেক চেয়ারম্যান। আমি আমার বেনীপুর হাই স্কুলের একজন ছাত্র হিসেবে নিজেকে অনুভব করি। উনিশশো ছয় সালে এই শিক্ষা প্রতিষ্ঠান শুরু। এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক গুণীজন শিক্ষা গ্রহণ করে অনেক বড় বড় জায়গায় তারা চাকরিরত আছে। আমি মনে করি যারা অনেক বড় এই স্কুলের ছাত্র, তারা যদি এই স্কুলটাকে আরও উন্নত শিখরে পৌঁছাতে জন্য চেষ্টা করে, অবশ্যই তারা পারবে। আমি চাই আমার এই মহতি এই স্কুলের ছাত্ররা যারা অনেক জায়গায় উচ্চ পদস্থ কর্মচারী, তারা যদি চেষ্টা করে তাহলে এই স্কুলটাকে আরও উন্নয়নের শিখরে উঠাতে পারবে। হয়তো তারা এই স্কুলটাকে সরকারিকরণও করতে পারবে।
আমি মোহাম্মদ ইলিয়াস হোসেন, আমি এই বেনীপুর স্কুলের একজন ছাত্র, আটানব্বইয়ের ব্যাচ ছিলাম। তো সেই সময়কার থেকে এখন বর্তমান যে অবস্থা, তাতে আমাদের এই শিক্ষা ব্যবস্থা বেনীপুর স্কুলে গত একশো বিশ বছরের ন্যায় বর্তমান যে শিক্ষা ব্যবস্থা চলছে তাতে আমরা বিশ্বাস করি গত দিনের থেকে অনেক ভালো চলছে। এবং শিক্ষা শিক্ষকরা যেসব শিক্ষকবৃন্দ আছেন তারা শিক্ষা শিক্ষার্থী যারা আছেন তারাও এখন অনেক ভালো স্টুডেন্ট এবং শিক্ষকদের কঠোর পরিশ্রমে এখনকার যে স্টুডেন্ট আছে তারা ভালো করছে। গত বছর গত কয়েক দশকের থেকে এখন অনেক ভালো স্টুডেন্ট এখানে আছে, এবার তারা ভালো করছে, আমরা দেখছি আগামীতে আরও ভালো করবে আশা করি। বর্তমানে যে কমিটি আছে এই কমিটিও অনেক পরিশ্রম করছে। তারা এই বেনীপুর স্কুলকে সুসংগঠিত করার জন্য ছাত্রর সংখ্যা অনেক কমে গিয়েছিল, সেটা উত্তরোত্তর বৃদ্ধি করার চেষ্টা করেছে তারা। আমরা দেখেছি যে পরিমাণ ছাত্র এখন উপস্থিতি হয়েছে, গত পনেরো বছরে এরকম উপস্থিতি ছিল না। আমরা গত এক বছরে এখানকার যত বিএনপির নেতৃবৃন্দ আছেন সবার সহযোগিতা এবং বর্তমান কমিটির পরিশ্রম, টিচারদের পরিশ্রমে এখন স্কুলটা অনেক ভালো চলছে বলে আমি বিশ্বাস করি।